আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে বারো নম্বর অঙ্ক দিয়ে। বারো নম্বর অঙ্কে বলা ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন A square minus one plus two B minus B square. তো এখানে আমরা এ স্কোয়ার মাইনাস যদি কমন নেই তাহলে লিখতে পারবো হচ্ছে B square minus two B plus one. এইটা এ স্কোয়ার মাইনাস এটাকে সূত্র করলে পাওয়া যাবে হচ্ছে B minus one whole square. তাহলে A square minus B square formula করলে আসবে হচ্ছে A plus B into A minus B. তাহলে A plus B minus one into A minus B plus one হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তেরো। নাম্বার তেরোতে বলা আছে মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা এবং পঞ্চাশ পয়সার মুদ্রা মোট পঁয়ত্রিশ টাকা হলে কোন প্রকারের কতটি মুদ্রা আছে? তো আমরা ধরি পঁচিশ পয়সার মুদ্রা ইকুয়ালস হচ্ছে এক্সটি আর পঞ্চাশ পয়সার মুদ্রা যেহেতু মোট একশো বিশটা তাহলে একশো বিশ মাইনাস এক্সটি। অতএব পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে হবে হচ্ছে পয়েন্ট টু ফাইভ এক্স টাকা আর পঞ্চাশ পয়সার মুদ্রা মিলিয়ে হবে হচ্ছে one twenty minus X into zero point five zero টাকা। এটা সমান সমান হবে হচ্ছে মোট পঁয়ত্রিশ টাকা, বা এটা করলে আসবে হচ্ছে zero point two five X plus এটা আসবে হচ্ছে sixty minus zero point five zero X equals আসবে হচ্ছে থার্টি ফাইভ, বা zero point two five X equals আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে হান্ড্রেড। অর্থাৎ পঁচিশ পয়সার মুদ্রা হচ্ছে একশোটি, বাকি থাকবে হচ্ছে একশো বিশ মাইনাস একশো ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি। অর্থাৎ পঁচিশ পয়সার মুদ্রা হবে একশোটি, পঞ্চাশ পয়সার মুদ্রা হবে বিশটি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দো। চোদ্দোতে বলা আছে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমরা আগে দেখব হচ্ছে ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য এখানে হচ্ছে আমাদের পাঁচ টাকায় আটটা, তাহলে একটার ক্রয় মূল্য হবে হচ্ছে আট ভাগের পাঁচ টাকা, আর বিক্রয় মূল্য চিন্তা করলে ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচ টাকায় ছয়টা ধরে, অর্থাৎ ছয় ভাগের পাঁচ টাকা। তো এখানে দেখা যায় বিক্রয় মূল্যটা বেশি, অতএব লাভ সমান সমান আসবে হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য ইকুয়ালস আসবে বিক্রয় মূল্য ছয় ভাগের পাঁচ, ক্রয় মূল্য হচ্ছে আট ভাগের পাঁচ। এটা লসাগু করলে আসবে হচ্ছে চার ছয় চব্বিশ, এটা আসবে হচ্ছে বিশ, মাইনাস আসবে হচ্ছে আমাদের পনেরো, ইকুয়ালস আসবে হচ্ছে চব্বিশ ভাগের পাঁচ টাকা হচ্ছে লাভের পরিমাণ। অতএব শতকরা লাভ চব্বিশ ভাগের পাঁচ, নিচে আসবে হচ্ছে ক্রয় মূল্যটা, ক্রয় মূল্য হচ্ছে আট ভাগের পাঁচ, ইন্টু আসবে হচ্ছে একশো। এটা করলে আসবে হচ্ছে চব্বিশ ভাগের পাঁচ ইন্টু নিচেরটা উল্টে যাবে আট, পাঁচ নিচে আসবে, ইন্টু আসবে হচ্ছে একশো। এটা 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 আসবে হচ্ছে তিন, আসবে হচ্ছে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট, তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট হবে হচ্ছে শতকরা লাভ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পনেরো, নম্বর পনেরোতে বলা আছে দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক, দশ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক, বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? তো দশ বছর পূর্বে পিতার বয়স ইকুয়ালস আমরা ধরে নিই হচ্ছে ফোর এক্স, আর পুত্রের বয়স ইকুয়ালস এক্স, আর বর্তমানে পিতার বয়স ফোর এক্স প্লাস টেন, পুত্রের বয়স এক্স প্লাস টেন। দশ বছর পর পিতার বয়স ইকুয়ালস আসবে ফোর এক্স প্লাস টোয়েন্টি, আর পুত্রের বয়স এক্স প্লাস টোয়েন্টি। প্রশ্ন মতে বলা আছে এই ফোর এক্স প্লাস টোয়েন্টি অনুপাত এক্স প্লাস টোয়েন্টি ইকুয়ালস আসবে হচ্ছে টু is to one, বা four x plus twenty equals two x plus forty, বা টু এক্স ইকুয়ালস টোয়েন্টি বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে টেন। অতএব বর্তমানে পিতার বয়স ইকুয়ালস হচ্ছে four x plus ten equals four into ten plus ten equals আসবে হচ্ছে ফিফটিন, আর পুত্রের বয়স এক্স প্লাস টেন ইকুয়ালস আসবে হচ্ছে ten plus ten equals twenty, অর্থাৎ পুত্রের বয়স হচ্ছে টোয়েন্টি। অর্থাৎ পিতার বর্তমান বয়স পঞ্চাশ, পুত্রের বর্তমান বয়স বিশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ষোলো, নাম্বার ষোলোতে বলা আছে A plus B plus C equal zero হলে দেখাও যে A cube plus B cube plus C cube equals three A B C.
তো এটা সিটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই, A plus B equals minus C আসবে, বা উভয় পক্ষে যদি ঘন করি আমরা, অর্থাৎ কিউব করি, মাইনাস সি হোল কিউব, এটা করলে আসবে হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B equals আসবে হচ্ছে মাইনাস সি কিউব, বা A cube plus B cube plus three A B, এই এ বি সমান হচ্ছে মাইনাস সি এই এক নং সমীকরণ থেকে। তাহলে এটাকে লিখতে পারবো হচ্ছে minus C equals minus C cube, বা A cube plus B cube minus three A B C equals minus C. এই সি কিউবটা বাম পাশে আনলে আর মাইনাস থ্রি এ বি সিটাকে ডান পাশে নিলে দাঁড়াবে হচ্ছে A cube plus B cube plus C cube equals three A B C. দেখানো হলো, এটাই হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।